চলে এসেছি লোভনীয় একটা রেসিপি নিয়ে, তালের বড়া। সঠিক নিয়ম মেনে করলে এটা দেখতে যেমন পারফেক্ট হয়, খেতেও তেমন সুস্বাদু হয়। হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি তালের বড়া। So let's start. তাল কেনার সময় এরকম কালো রং দেখে কিনবেন, তবে এর শ্বাস মিষ্টি হয়। আমি এখানে 250 গ্রাম সুজি নিয়েছি, 750 গ্রাম মতো আটা নিয়েছি, 1 কাপ চিনি, 150 গ্রাম মতো গুড় আর একটা নারকেলের কোড়া, 1 চা চামচ মৌরি নিলাম। এবার উপকরণগুলোকে ভালো করে মেখে নিলাম। মিশ্রণটিকে আমি 1 ঘন্টা রেস্টে রাখলাম। 1 ঘন্টা পর এটা অনেকটাই ফ্লাফি হয়ে উঠবে। গরম তেলে এক এক করে বড়ার আকারে ছেড়ে দিলাম।
লাল লাল করে ভেজে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে do like, comment, share and subscribe. Thank you.